সনি পণ্য আসল নাকি নকল এ নিয়ে দীর্ঘদিন ধরেই বিভ্রান্তিতে বাংলাদেশের ক্রেতারা। এই সমস্যা সমাধানে এবার এগিয়ে এসেছে সনি স্মার্ট। বাংলাদেশে প্রথমবারের মতো চালু করেছে সনির ডিজিটাল ওয়ারেন্টি সেবা। মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে স্মার্ট টাওয়ারে আয়োজিত এক অনুষ্ঠানে এই নতুন ডিজিটাল ওয়ারেন্টি সেবার উদ্বোধন করেন সনি সাউথ ইস্ট এশিয়ার প্রেসিডেন্ট জি হুন বাই এবং স্মার্ট টেকনোলজি বিডি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জহিরুল ইসলাম। অনুষ্ঠানে জানানো হয়, সনি ডিজিটাল ওয়ারেন্টি সার্ভিস চালু হওয়ার ফলে এখন থেকে সনি স্মার্ট থেকে পণ্য কেনার সময় ক্রেতারা তাৎক্ষণিকভাবে জানতে পারবেন পণ্যটি আসল নাকি নকল। একই সঙ্গে খুব সহজেই করা যাবে ডিজিটাল ওয়ারেন্টি রেজিস্ট্রেশন। ওয়ারেন্টির প্রমাণ দিতে আর কোনো কাগজপত্রের প্রয়োজন নেই, সব তথ্য থাকবে ডিজিটালভাবে সংরক্ষিত। ওয়ারেন্টির আওতায় থাকা ও না থাকা সেবাগুলোর তালিকাও থাকবে স্পষ্ট। এই ওয়ারেন্টি সেবার মাধ্যমে ক্রেতারা এখন থেকে পণ্য কেনার সময় তাৎক্ষণিকভাবেই জেনে নিতে পারবেন তারা ওয়ারেন্টির আওতায় পড়ছেন কিনা।
যেহেতু বাংলাদেশের আসলে মার্কেটের আনাচে কানাচে অনেক জায়গায় সনি বিক্রি হয়, অনেক সময় আমরা এই ধরনের কমপ্লেইন পাই যে তারা জেনুইন সনি তারা কিনতে পারেননি, তারা প্রতারিত হয়েছেন। সেজন্য আমরা সনি এবং স্মার্ট মিলে আমরা বাংলাদেশের কনজিউমারদের জন্য তারা যেন আর না ঠকেন, তারা যেন সঠিক প্রোডাক্টটি কিনতে পারেন, সেজন্য আমরা ডিজিটালি প্রোডাক্টের অথেন্টিসিটি চেক করার জন্য আমরা পোর্টাল তৈরি করে এবং আজকে লঞ্চ করে দিয়েছি। আজকে থেকে সনির কাস্টমারদের জন্য আর সনির জেনুইনিটি এবং সনির ওয়ারেন্টি নিয়ে আর কোনো চিন্তার কোনো কারণ নাই।
Launching this uh, digital system, a digital warranty system, is you can only just do in a three simple steps. Register within a click, then you can straight away track your warranty. When you can track your warranty, you can have a very fast and uh, very smooth service for the post-purchase. So yes, uh, both Sony and Sony Smart is uh, revolutionizing the standard now in Bangladesh. So we are the pioneer on the digital warranty system. Thank you so much for joining us.
সনির ডিজিটাল ওয়ারেন্টি সার্ভিস উদ্বোধন উপলক্ষে সনি স্মার্টের তেতাল্লিশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি এবং পঁচাশি ইঞ্চি সাইজের আটটি মডেলের সনি ব্রাভিয়া দুই হাজার পঁচিশ লেটেস্ট ফোর কে গুগল ও ওলেড ফোর কে গুগল টিভিতে স্পেশাল মাইন্ড ব্লোয়িং প্রাইস ঘোষণা দিয়েছে সনি স্মার্ট, যা আজ থেকে কোরবানি ঈদের আগের দিন পর্যন্ত মিলবে দেশ জুড়ে থাকা সনি স্মার্টের সকল শোরুম এবং অনুমোদিত বিক্রয় কেন্দ্রে। এছাড়াও পণ্যের মডেল ভেদে fridge, microwave oven, air cooler, rechargeable fan সহ নিশ্চিত উপহার জেতার সুযোগ তো থাকছেই।
বাংলাদেশে আইসিটি পণ্য বাজারজাতকারী শীর্ষ প্রতিষ্ঠান স্মার্ট টেকনোলজিস বিডি লিমিটেড দেশের বাজারে বিশ্বের প্রায় একশোটিরও অধিক ব্র্যান্ডের আইসিটি পণ্য বাজারজাত করছে। দু হাজার একুশ সালের ছাব্বিশ নভেম্বর জাপানের বহুজাতিক প্রযুক্তি পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান সনির ইলেকট্রনিক্স পণ্য এবং সংশ্লিষ্ট অন্যান্য পরিষেবা বাংলাদেশে বাজারজাত করতে প্রাতিষ্ঠানিক পরিবেশক হিসেবে চুক্তিবদ্ধ হয় স্মার্ট টেকনোলজিস বিডি লিমিটেড, যা দেশব্যাপী সনি স্মার্ট নামেই পরিচিত।